বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা আমাদের অত্র এলাকার খড়িবোনা বাজার থেকে এই ভাইকে নিয়ে আসছিলাম। পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া সেই একজন মানসিক ভারসাম্যহীন ভাই, যার পরিবারের সন্ধান পেয়েছি আমরা গতকালকে ময়মনসিংহ সদরের ময়মনসিংহ সদর উপজেলার। ওর বাড়ি হচ্ছে পরানগঞ্জ ইউনিয়নের পরানগঞ্জ ইউনিয়নের গ্রামের নাম হচ্ছে শিকলদি বাজার। এই শিকলদি বাজারের গ্রাম পুলিশ এবং ওই এলাকার মেম্বারের সাথে কথা বলার পর তার বাবার সাথে যোগাযোগ হয়েছে। তার বাবার থেকে যেটা জানতে পারলাম যে গত পাঁচ বছর আগে সে হারিয়ে গেছে সেই করোনাকালীন সময়ে। এতদিন পর তার ছেলের খোঁজ পেয়েছে, তার ছেলে তার বাবা আসতেছে। আমরা ওকে এখন পয় পরিষ্কার করবো, আপনারা আমাদের সাথে থাকুন। কেমন করছে কাটানো আছে দরবেশ, কোনো ভয় নাই, কাটবে না, চুপ করে থাকেন। হ্যাঁ, কোনো ভয় নাই, চুপ করে থাকেন। হুম, কাটবে না, লক করে থাকেন।
জীবনে পা ধোয়া হয়েছিল পাঁচ বছরের মধ্যে? হ্যাঁ, একবারে দু সাইড হয়ে ময়লা। পা উঠান, পা উঠান, হ্যাঁ উপরে উঠান, উঠান। আঙ্গুলের মধ্যে ময়লা আছে, কত ময়লা আঙ্গুলের মধ্যে। হুম, সুবহানাল্লাহ, ময়লার অন্ত নাই। ফের কাপা কাপি, গরম পানি, গরমের দিন কিসের কাপা কাপি? হ্যাঁ, চুপ করে থাকো, চুপ করে থাকো। আবার কাপা কাপি করে, গরম পানিতে কাপা কাপি করে। সুপ্রিয় দর্শক, আমরা পয় পরিষ্কার শেষ করলাম। ওর বাপ আসতে ছড়ে নিতে। পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া তার ছেলেকে খুঁজে পেয়ে বৃদ্ধ বাবা অনেক খুশি হয়েছে। সে আসতেছে সেই ঢাকা গাজীপুরে থাকা ওর বাবা, ওখানে অটো চালায়। খবর পাওয়ার সাথে সাথে ঢাকা থেকে রওনা দিয়েছে। আমরা হয়তোবা আজকে বিকালবেলায় এই ভাইয়ের আপডেট ভিডিও আপনাদেরকে দিতে পারবো। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে ভুল করবেন না। এভাবেই আমরা দীর্ঘ পাঁচটা বছর রাস্তা থেকে অসহায় ভারসাম্যহীন মানুষকে নিয়ে আসি, তাদের পয় পরিষ্কার, প্রাথমিক চিকিৎসা এবং পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। তার চেহারাটা কী ছিল আর বর্তমানে চেহারাটা কীরকম হয়েছে, এটা আপনারা আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে অন্তত একটি কমেন্ট করে যাবেন। যদি ভালো লাগে তাহলে এটি শেয়ার দিয়ে যাবেন। পরবর্তীতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।